শিশুশ্রম বন্ধে ক্যাম্পের বাজারে এলাকায় প্রশাসনিক অভিযান, কিন্তু শিশু শ্রমিককে উদ্ধার করতে ব্যর্থ প্রশাসন। স্থানীয় কিছু লোকের বাধার মুখে পড়েন এদিন প্রশাসনিক আধিকারিকরা। শেষ পর্যন্ত শিশু থেকে না পেয়ে ফিরে আসতে হয় শ্রম দপ্তর আধিকারিকদের। শিশুশ্রম বন্ধ করার জন্য কঠোর হয়েছে রাজ্য সরকার। তাই শিশু শ্রমিকদের উদ্ধার করতে গোটা রাজ্য জুড়ে প্রশাসনিক অভিযান শুরু হয়েছে। যে বয়সে শিশুদের শিক্ষা নেওয়ার কথা, মাঠে ঘাটে খেলাধুলা সহ অন্যান্য কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত থাকার কথা, সে সময় আর্থিক, সামাজিক, সর্বোপরি পারিবারিক চাপে অনেক শিশুকেই বিভিন্ন জায়গায় শ্রমের কাজ নিতে হচ্ছে। তাছাড়া স্ট্রিট চাইল্ডরা অনেক সময় বাধ্য হয়েই নিজেদের পেটের তাগিদে শিশু প্রেমিক হতে বাধ্য হয়। এরা বেশিরভাগ সময় ইট ভাটার কিংবা কোনো চা মিষ্টির দোকানে কিংবা ছোটখাটো কলকারখানায় কাজ করতে শুরু করে। কিন্তু শিশুশ্রম বন্ধ করতে কেন্দ্রীয় সরকার কঠোর আইন এনেছে। তাছাড়া শিশুশ্রম বন্ধ করার জন্য রয়েছে বিভিন্ন প্রকল্প। তাদেরকে সরকারি হোমে রেখে শিক্ষাদান থেকে শুরু করে বৃত্তি নির্ভর শিক্ষা দেওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যার পরিপ্রেক্ষিতে গোটা দেশেই এখন শিশু শ্রমিকদের সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যেও শিশু শ্রম বন্ধ করার ক্ষেত্রে কেন্দ্র নির্দেশনামা জারি করেছে। তার প্রেক্ষিতে রাজ্যে ৮টি জেলাতে শিশু শ্রমিকদের চিহ্নিত করে তাদেরকে উদ্ধার করার প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে সিপাহীজলা জেলা সহ বিভিন্ন জায়গায় চাইল্ড ওয়েলফেয়ার দপ্তর সহ অন্যান্য দপ্তরের সহযোগিতা নিয়ে প্রশাসনিক অভিযান চালানো হয়েছে। বিভিন্ন দোকান এবং ছোটখাটো কলকারখানা থেকে উদ্ধার করা হয়েছে কিছু নাবালক শ্রমিককে। তাদের উপযুক্ত পরিবেশে হোমে নিয়ে রাখা হয়েছে। মঙ্গলবারেও সিপাহীজলার বিশালগড় বাজারে শ্রম দপ্তর, শিশু সুরক্ষা কমিশন এবং আরক্ষা দপ্তরের ঝটিকা অভিযানে তিনজন নাবালক শিশু শ্রমিকের উদ্ধার করা হয়। তাদেরকে হোমিও পাঠাবার ব্যবস্থা করেছে শিশু সুরক্ষা কমিশন। এদিকে বুধবার পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমারের নির্দেশে শিশু শ্রমিকদের চিহ্নিত করে তাদের উদ্ধার করার কাজ শুরু করেছে শ্রম দপ্তর। চাইল্ড ওয়েলফেয়ার দপ্তর সহ শিশু সুরক্ষা কমিশন বিভিন্ন সূত্র থেকে খবর পেয়ে এদিন শ্রম দপ্তরের আধিকারিকরা শহরতলি ক্যাম্পের বাজারে অভিযানে নামে। সেখানে শিশু শ্রমিক হিসেবে চিহ্নিত এক নাবালককে উদ্ধার করার চেষ্টা করে তারা, কিন্তু সে সময় স্থানীয় মানুষজনের প্রতিরোধের মুখে পড়ে সেই অভিযানকারী দলটি। শিশুটিকে স্থানীয় মাতব্বররা ঘটনাস্থল থেকে লুকিয়ে ফেলে, যার কারণে ওই শিশু শ্রমিকটিকে উদ্ধার করতে পারেনি শ্রম দপ্তর। এদিনের এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রম পরিদর্শক অভিজিৎ দে জানান, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমারের নির্দেশে এদিন তারা এক শিশু শ্রমিককে উদ্ধার করতে এসেছিলেন ক্যাম্পের বাজার ত্রিবেণী সংঘ এলাকায়। সেখানে এক দোকান থেকে শিশু শ্রমিকটিকে উদ্ধার করতে গেলে ওই এলাকার প্রিয়তোষ চৌধুরী নামে এক ব্যক্তির নেতৃত্বে কিছু লোকজন শিশুটিকে ওই দোকান থেকে নিতে যেতে বাধা সৃষ্টি করে। এই শ্রমিকটিকে উদ্ধার করা নিয়ে একসময় তর্ক বিতর্ক শুরু হয়, যদিও ঘটনা খুব বেশি দূর গড়ায়নি। তবে এই শিশু শ্রমিকটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। এক্ষেত্রে পরবর্তী সময়ে এই শিশু শ্রমিকটিকে উদ্ধার করার চেষ্টা হবে বলে জানালেন শ্রম পরিদর্শক অভিজিৎ দে।
আমরা মাননীয় পশ্চিম জেলা শাসক মহোদয়ের নির্দেশ মতো চাইল্ড রেস্কিউ অপারেশনে বের হই। এটা একটা pan India programme, government of India ডাইরেকশনে হচ্ছে। আর আমরা এই পশ্চিম জেলায় আমরা করছি। এখানে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অস্মিতা ম্যাডাম আছেন, রত্না ম্যাডাম আছেন। আমরা বেরিয়েছি তো ক্যাম্পের বাজার এলাকায় ত্রিবেণী সংঘ যে ক্লাব আছে, সেই ক্লাব সংলগ্ন একটি দোকানে আমরা চাইল্ড লেবার পাই। সেখানে আমরা যথারীতি সেখানে আমরা ভিজিট করার পর আশেপাশের কিছু মানুষজন, আমি তো চিনি না ওনাকে, উনি জনৈক প্রিয়তোষ চৌধুরী, আমাদের টিমকে উনি বাধা দেন, সরকারি কাজে বাধা দেন। তারপরেও ঠিক আছে, কিছু কথা কাটাকাটি হয় সেখানে। তারপর আমরা তাদেরকে বুঝিয়ে বলি ব্যাপারগুলো, যে এগুলো সরকারি আদেশ অনুসারে হয়েছে। তারপর তারা ব্যাপারটা আর এগোয়নি আর কি।
বাচ্চাটাকে।
না, বাচ্চাটাকে আমরা রেস্কিউ করতে পারিনি, বাচ্চাটাকে ওরা কোনোভাবে ওরা সরিয়ে দিয়েছে। যাই হোক, আমরা পরবর্তী সময়ে আবার এটাকে
আজকের যে এই অভিযানটা, এটার মূল উদ্দেশ্য কি?
চাইল্ড লেবার রেস্কিউ, শিশুশ্রম বিরোধে যে সরকারের যে পদক্ষেপ, সেই পদক্ষেপের অংশ হিসেবে আমরা আসছি।
এরকম তো শহরের মধ্যে বিভিন্ন দেখা যাচ্ছে যে মানে যারা রাস্তার মধ্যে কুড়িয়ে মানে বেড়ায়, তাদেরকেও তো মানে আপনারা ধরতে পারেন।
হ্যাঁ, ধরতে পারি এবং আমরা ধরছিও, এটা তো চলছে এই কাজ। যখনই আমাদের কাছে ইনফরমেশন আসছে আমরা চেষ্টা করছি পদক্ষেপ করার জন্য, পদক্ষেপ এবং নেওয়াও হচ্ছে।
আপনার
আমার নাম অভিজিৎ দেব, আমি শ্রম পরিদর্শক দুকড়ি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।